নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব ভারতবর্ষের সাম্প্রদায়িকতার বীজ কে বপন করেন। মৌলানা আবুল কালাম আজাদ তার ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থে কি বলেছেন স্বাধীনতার পটভূমির উপর, এই প্রেক্ষাপট আলোচনা করব। মৌলানা আবুল কালাম আজাদ 1940 থেকে 46 সাল, 1946 সাল ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। পরবর্তীকালে জাতীয় কংগ্রেসের সভাপতি হন জওহরলাল নেহরু। ব্রিটিশ প্রধানমন্ত্রী, তখন লেবার পার্টির নতুন প্রধানমন্ত্রী, ওনার নাম ছিল ক্লিমেন্ট অ্যাটলি। ভারতের স্বাধীনতার, ভারতবাসীর স্বাধীনতা প্রদানের জন্য তিনি ক্যাবিনেট মিশন প্রেরণ করেন। যাই হোক, ক্যাবিনেট মিশনে একটা অখণ্ড ভারতের রূপরেখা চিত্র অঙ্কন করেছিল তারা। ভারত বিভাজন হবে না, তবে ভারত একটা ফেডারেল স্ট্রাকচার রাষ্ট্র পরিণত করা তাদের ইচ্ছা প্রকাশ করেছিল। তাদের যে ব্লু প্রিন্ট ছিল, তাদের যে রূপরেখা ছিল ভারত নির্মাণের, ভারতের স্বাধীনতা রাষ্ট্রের যে রূপরেখা করেছিল, সেখানে বলা হয়েছে ভারত একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো তৈরি করা হবে এবং ভারতের অঙ্গরাজ্যগুলোকে মোট তিনটা শ্রেণীতে বিভক্ত করা হবে। একটা হিন্দু প্রধান রাজ্য ক, একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ খ এবং বাংলা ও আসামকে ঘ শ্রেণীভুক্ত করা হবে। এই তিনটি শ্রেণীতে গোষ্ঠীবদ্ধ প্রদেশগুলোর নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে ভারতবর্ষের সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠিত হবে। নতুন সংবিধান অনুসারে অনুষ্ঠিত নির্বাচনের পর ইচ্ছে করে কোনো প্রদেশ ভারতীয় যুক্তরাষ্ট্রের ত্যাগ করতে পারবে। এই যে একটা ফেডারেল স্ট্রাকচার, একটা অখণ্ড ভারতবর্ষের একটা ফেডারেলের মাধ্যমে যে মুসলিম প্রধান যে বাংলা, পাঞ্জাব এই অঞ্চলগুলি নিয়ে একটা স্বয়ংশাসিত প্রদেশ গঠিত হবে, হিন্দু রাজ্য মাদ্রাজ, বোম্বে নিয়ে গঠিত হবে হিন্দু প্রদেশ এবং আসাম বাংলা ঘ রাজ্য শ্রেণীভুক্ত রাখা হয়েছে। তো এই ফেডারেল স্ট্রাকচারের কাঠামোতে জিন্না প্রথমে অনীহা প্রকাশ করে যে এখানে কোনো স্বাধীনতা নেই, পাকিস্তান রাষ্ট্রে কোনো উল্লেখ নেই, এবং ভারতের যে জাতীয় কংগ্রেসও অনীহাভাব দেখায়, কারণ এখানে ধর্মগত কারণে বিভাজিত করা রূপরেখা নির্ণয় করা হয়েছে। যা হোক, ক্যাবিনেট মিশনের যে প্রচেষ্টা বিফল হয়, এখনও কংগ্রেসও অনেক ক্ষেত্রে অনীহা দেখায়। তারপর মুসলিম লীগ জিন্না এই ক্যাবিনেটের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ডিক্লেয়ার করে। এখানে মৌলানা আবুল কালাম আজাদ ইন্ডিয়া উইন্স গ্রন্থে এখানে জওহরলাল নেহেরুর যে বোম্বে প্রেস কনফারেন্সের একটা প্রেক্ষাপট তিনি তুলে ধরে বলেছিলেন যে নেহেরু সাংবাদিকদের বলেছিলেন যে প্রয়োজন হলে আমরা ক্যাবিনেটের প্রস্তাব অনেক ক্ষেত্রে আমরা প্রত্যাখ্যান করতে পারি। তো এ নিয়ে মুসলিম লীগ উত্তেজিত হয়েছিল এবং তারা জওহরলাল নেহরুর এবং ক্যাবিনেট মিশনের পুরো পরিকল্পনাকে তারা বানচাল করে দেয়, তারা ডাইরেক্ট অ্যাকশন ডিক্লেয়ার করে। তবে জিন্নার যে তার যে ভাবনা চিন্তা, সে ভেবেছে যে ব্রিটিশরা যেহেতু মুসলিম কমিউনিটির উপর ভিত্তি করে স্বয়ংশাসিত রাজ্য স্থাপন করার কথা বলেছে, তাই একটা পজিটিভ এখানে, তাই সে কংগ্রেস এবং মুসলিম লীগ মিলিত হয়ে একটা সরকার গঠিত হয়। একটা ক্যাবিনেটের পরামর্শ অনুযায়ী, ক্যাবিনেট মিশনের মতানুসারেই, সিদ্ধান্ত অনুসারে এই মুসলিম লীগ ও কংগ্রেসের একটি কোয়ালিশন সরকার গঠিত হয় দিল্লিতে। তো এটা বেশি দিন টিকিনি। তো ক্যাবিনেট মিশনের, তাহলে আমরা কি দেখলাম, ক্যাবিনেট মিশনের যে আসার পর জিন্নার স্বপ্ন আংশিক সার্থক হয়েছে, সে পূর্ণ পাকিস্তান চায়নি, কিন্তু এখানে কি হয়েছে, মুসলিম শাসিত অঞ্চলগুলোকে নিয়ে স্বয়ংশাসিত প্রদেশ গঠন করার একটা ফর্মুলা দেওয়া হয়েছে। এখানে জিন্নাকে আংশিক খুশি করা হলো। আবার ভারতবর্ষের যে কংগ্রেসের যে অখণ্ড ভারতের যে চিত্র, এখনও কিছু রাখা হলো যুক্তরাষ্ট্রীয় কাঠামো নির্মাণ করে, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো রূপরেখা প্রদান করে। কিন্তু কংগ্রেস অনেকাংশ ক্ষুব্ধ হয়েছিল, কারণ ধর্মভিত্তিক যে প্রদেশগুলো বিভাজনে। যাই হোক, তারা মন্ত্রিসভা গঠন করেছিল, এই মন্ত্রিসভা টিকেনি। তো কংগ্রেস এখানে মন্ত্রিসভা যাওয়ার কারণ হলো, কারণ সে দেখে যে ভারত বিভাজনে কোনো প্রস্তাব নেই, সে একটা পজিটিভ। তাই মন্ত্রিসভা প্রস্তাব প্রত্যাখ্যান হলো। প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এলিট 1947 সালে 22শে মার্চ ভারতবর্ষের স্বাধীনতার শেষ ভাইসরয় মাউন্টব্যাটেনকে পাঠান ভারতীয় স্বাধীনতার ভারতের রাজনৈতিক নেতৃত্ব হাতে প্রদান করার জন্য। এখানে মৌলানা আবুল কালাম আজাদ তার ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থে উল্লেখ করেছেন যে ক্যাবিনেট মিশনের যে অখণ্ড ভারতের যে রূপরেখা, কিন্তু মাউন্টব্যাটনের যে ভাবনা চিন্তার মধ্যে আকাশ পাতাল ফরাক। মাউন্টব্যাটেন এসেছিলেন ভারত বিভাজনের পরিকল্পনা নিয়ে। তাই ভারতবর্ষে আসার পর মাউন্টব্যাটনের প্রথম কাজ হলো তিনি কংগ্রেসের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে খুশি করা এবং তাদেরকে ইমপ্রেস করে ভারত বিভাজনে রাজি করানো। তে প্রথম সর্দার বল্লভভাই প্যাটেলকে মাউন্টব্যাটন ইমপ্রেস করেছেন এবং সর্দার প্যাটেল এ ব্যাপারে রাজি হয়ে গেছেন। মৌলানা আবুল কালাম আজাদ ইন্ডিয়ান উইন্স ফ্রিডমে লিখেছেন যে সর্দার প্যাটেল সরাসরি বলেছেন, যদি ভাই যদি ভাইয়ের শত্রু হয় তাহলে একসঙ্গে না থেকে আলাদা থাকে ভালো। তাই তিনি সরাসরি স্বাধীন হিন্দু রাষ্ট্রের কথা ইনডাইরেক্টলি উল্লেখ করেছেন সর্দার প্যাটেল। জওহরলাল নেহরু প্যাটেলের সে প্রস্তাব প্রথমে অনীহা দেখায়, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে জওহরলাল নেহরু ভারত বিভাজনের প্রস্তাব রাজি হয়ে যায়। তো এখানে মৌলানা আবুল কালাম আজাদ ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থে উল্লেখ করেছেন যে জওহরলাল নেহরুকে ভারত বিভাজনে রাজি করানোর জন্য দুটি ব্যক্তির অবদান ছিল গুরুত্বপূর্ণ, মাউন্টব্যাটনের স্ত্রী এবং কৃষ্ণ মেনন। তাহলে জওহরলাল নেহরু এবং সর্দার প্যাটেল যখন রাজি হয়ে যায়, মৌলানা আবুল কালাম আজাদ মহাত্মা গান্ধীর গিয়ে তিনি মহাত্মা গান্ধীকে বলেন যেন ভারত বিভাজন যেন রোখা হয়, ভারত বিভাজন যেন না করা হয়। মহাত্মা গান্ধী সম্মতি দিয়েছিলেন, কিন্তু বেশ কিছুদিন পর মাউন্টব্যাটনের সঙ্গে গান্ধীর দেখা হয়, সাক্ষাৎ হয়। তারপর সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে মহাত্মা গান্ধীর সাক্ষাতের পর সাক্ষাৎ হয়, তাদের মধ্যে ভারত বিভাজনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা হয়। তারপর একদিন সর্দার প্যাটেল, একদিন মৌলানা আবুল কালাম আজাদ গান্ধীর সঙ্গে দেখা করেছিলেন। গান্ধী বলেছিলেন, আমি মাউন্টব্যাটনকে প্রস্তাব দিয়েছি জিন্নার নেতৃত্বে প্রধানমন্ত্রীর ভারতের মন্ত্রিসভা গঠিত হোক, কিন্তু সে প্রস্তাব মাউন্টব্যাটন রাজি হয়েছে, কিন্তু নেহেরু এবং প্যাটেল রাজি হয়নি। অতএব ভারতবর্ষের বিভাজন অনিবার্য।
মাউন্টব্যাটেন দিল্লি চলে যান 30শে, খুব সম্ভব তিনি দিল্লি চলে যান 1947 সালে। তিনি দিল্লি চলে যান মাউন্টব্যাটেন 30শে জুন, মে, 30শে মে যান, ভারতে চলে আসেন। 30শে মে তিনি ভারতে ফিরে আসেন দিল্লি থেকে এবং 2রা জুন তিনি নেহেরু এবং কংগ্রেসের নেতৃবৃন্দ নেহেরু, আচার্য কৃপলানি, সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে আলোচনা করেন আপনার এবং সময়সীমা দেন 3রা জুন সন্ধ্যার মধ্যে জানাতে হবে যে ভারত বিভাজনের পক্ষে না বিপক্ষে। তিনি দিল্লি থেকে এসেই, লন্ডন থেকে এসে তিনি হোয়াইট পেপার মানে ভারত বিভাজনের যে রূপরেখা নিয়ে হোয়াইট পেপার ডিক্লেয়ার দেন। তাহলে এই প্রস্তাবে প্রথম নেহেরু, আচার্য কৃপালানি, প্যাটেল, পরবর্তীকালে জিন্না, নিজামুদ্দিন খাঁ তাদের সঙ্গে দুই দফা বৈঠক করার পর তাদের সময়সীমা দিয়েছিল 3রা জুন সন্ধ্যা এবং নেহেরু, কংগ্রেস দল এবং জিন্না উভয়ই সেই হোয়াইট পেপার মানে ভারত বিভাজনে রাজি হয়ে যায় এবং মাউন্টব্যাটেন তখন রাজি হয়ে যায়। মাউন্টব্যাটেন তখন দেশ বিভাজনের জন্য দেশ বিভাজনের জন্য তিনি সিরিল র্যাডক্লিফকে 5 সপ্তাহের মধ্যে দেশ বিভাজনের জন্য সময়সীমা দেন। তারপর র্যাডক্লিফ পুরানো জনসংখ্যা তত্ত্ব এবং পুরনো ম্যাপ নিয়ে তিনি ঘরে বসে ভারত বিভাজনের একটা রূপরেখা প্রণয়ন করেন। তো এই ভারত বিভাজনের পর যে লক্ষ লক্ষ রিফিউজি সমস্যা, 1946-এর প্রত্যক্ষ সংগ্রামের দাঙ্গা, ব্যাপক প্রাণহানি, যারা বংশ পরম্পরা কয়েক জেনারেশন যারা একই অঞ্চলে বসবাস করত তারা দেশ ত্যাগ হয়ে যায় এবং রিফিউজি সমস্যা বেড়ে যায়। এভাবেই 15 অগাস্ট, 14 আগস্ট দেশ বিভাজন হয়ে যায়, 15 আগস্ট ভারত স্বাধীন হয়। তাহলে মৌলানা আবুল কালাম আজাদ ইন্ডিয়া উইন্স ফ্রিডমে লিখেছেন, জিন্না তো স্বাধীন পাকিস্তান চেয়েছিল, কংগ্রেস এটা বিরোধিতা করেছিল, কিন্তু পরবর্তীকালে মাউন্টব্যাটেন কংগ্রেসের নেতৃবৃন্দকে বুঝিয়ে ভারত বিভাজনে রাজি হয়ে যায় এবং শেষ পর্যন্ত সেটাকে আর বাঁচানো সম্ভব হয়নি। তাহলে ইনডাইরেক্টলি মৌলানা আবুল কালাম আজাদ কংগ্রেসকে সমালোচনাই করে, নেহরু, সর্দার প্যাটেল, আচার্য কৃপালনী তাদের ইনডাইরেক্টলি সমালোচনা করেছিলেন। এটা হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডমের ভারতের স্বাধীনতার শেষ সময়কাল, শেষ সময় 1947-এর March, April, May, June, July, August তো ভারত স্বাধীন হয়ে যায়। তখন ভারতের লোক সংখ্যা ছিল 40 কোটি, প্রায় 1 কোটি উপরে লোক শরণার্থী এবং অনেক লক্ষ লক্ষ লোক নিহত হয়। এটা হচ্ছে একটা ইন্ডিয়া উইন্স ফ্রিডমের ভারতের স্বাধীনতার শেষ পর্বে। এখন আমি আলোচনা করব ভারতবর্ষের ইন্ডিয়া উইন্স ফ্রিডমের যে বিভাজনের জন্য মোহাম্মদ আলী জিন্না বা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দকে যে তিনি তার বইয়ে ক্রিটিসাইজ করার চেষ্টা করা হয়েছে। আমি যদি ভারতবর্ষের প্রিভিয়াস ইতিহাস দেখি, পূর্ব ইতিহাস, ভারতবর্ষের জনগণের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত ছিল, কিন্তু সাম্প্রদায়িক ছিল না। 1757 সালে ব্রিটিশ ভারতবর্ষে আসার পর থেকেই ভারতবর্ষে এক নতুন শ্রেণীর উদ্ভব ঘটে এবং সেই শ্রেণী, অগ্রণীয় শ্রেণী হলো হিন্দু, যারা গত 500 বা 1200 শতাব্দী থেকে মুসলিম শাসকের পরাজিত হওয়ার পর যারা পরাজিত হয়ে যারা প্রান্তিক স্তরে পৌঁছে গিয়েছিল এবং মুসলিম শক্তির উত্থান হয়েছিল 1200 বছর পর, 1200 সাল থেকেই। ব্রিটিশ আসার পর নব্য এক শিক্ষিত জমিদার শ্রেণী তৈরি করে, তার ব্যবসায়ী শ্রেণী তৈরি করে, শিল্পপতি শ্রেণী তৈরি করে। এই শ্রেণীটা হলো educated, British educated society, British business society. ভারতীয়দের মধ্যে থেকেই তারা এই শ্রেণীটা উত্থান ঘটায় এবং ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষের মুসলিম শক্তি রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে অনেকটা দুর্বল হয়ে পড়ে। তো এই যে একটা নতুন ব্রিটিশ শক্তির ভারতীয় হিন্দুদের উত্থান ঘটে এবং মুসলিম শক্তির পরাজয় হয়, মুসলিম শক্তি দুর্বল হয়ে পড়ে অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে, এই তখনই ভারতবর্ষের 1857 সালে যে 100 বছর এর পরবর্তীকালে 1757 থেকে 1857 সালে যে সিপাহী বিদ্রোহ ঘটে, সিপাহী বিদ্রোহে কিন্তু ভারতবর্ষের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী সহায়তা করেনি ব্রিটিশ সিপাহীদের, তারা ব্রিটিশদের দালালি করেছিল। তখন ব্রিটিশদের উপলব্ধি হয় এই মধ্যবিত্ত শ্রেণীকে নিয়ে একটা পলিটিক্যাল অর্গানাইজ করা, যেন এই অর্গানাইজেশনের মাধ্যমে ভারতবর্ষের জাতীয় আন্দোলনকে দমিয়ে রাখা যায়। তৈরি হলো জাতীয় কংগ্রেস এবং সেই সঙ্গে ব্রিটিশদের ব্লু প্রিন্ট তৈরি করেছিল যে হিন্দুদের এবং সিপাহী বিদ্রোহে হিন্দু এবং মুসলিমরা যে সংঘবদ্ধভাবে লড়াই করেছিল, তখন ভারতবর্ষে প্রথম তারা ডিভাইডেড রুল পলিসি চালু করার ব্রিটিশ রাজনৈতিক দল গঠন করল কংগ্রেস হিন্দুদের নিয়ে, এবং মুসলিম শক্তিকে উত্থান করার জন্য তারা তৈরি করলো স্যার সৈয়দ আহমদ খান। সৈয়দ আহমদ খানের তার আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, তিনি সমস্ত মুসলিম সমাজকে আহ্বান করলেন, তোমরা ব্রিটিশদের পাশ্চাত্য শিক্ষা অনুকরণ করো, তোমরা ব্রিটিশদের অনুসরণ করো, তাহলে তোমরা হিন্দুদের সঙ্গে তোমরা মোকাবিলা পারবে। এইভাবে তখন ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্বের বীজ বপন করে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। তো আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এই জার্নি, একদিকে কংগ্রেস, আরেকদিকে মুসলিম জাতীয়তাবাদের সুরসুরি দেওয়া হলো। এবং দেখা যায় 1905-এর যে বঙ্গ, এটাও কিন্তু দ্বিজাতি তত্ত্বেরই একটা নমুনা। এবং 1906 সালে ঢাকাতে 1906 ডেটে 1906 সালে যে ঢাকায় মুসলিম লীগ গঠন করা হয়, এই মুসলিম তৈরি করার পেছনে অবদান ছিল ব্রিটিশদেরই, যেন কংগ্রেস ভার্সেস মুসলিমদের একটা লড়াই হয়। তাহলে দ্বিজাতি তত্ত্বের বীজ 1857 সালের পর থেকে কিন্তু ভারতবর্ষের ব্রিটিশদের রণকৌশল পাল্টে দেয়। ভারতবর্ষের কোনো রিফর্ম ওয়ার্ক তারা করেনি, তারা ডিভাইডেড রুল পলিসিতে তারা ভারতবর্ষকে শাসন করতে দিয়েছিল। একদিকে তারা সৈয়দ আহমদ খানের উত্থান, আর এদিকে হিন্দু জাতীয়তাবাদের কংগ্রেস দলের মধ্যবিত্ত নিয়ে কংগ্রেস দল গঠন, এবং 1905 সালে বঙ্গভঙ্গ বিভাজন এবং 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা। এবং আরও চমৎকার, 1909 সালে ব্রিটিশ যে শাসন সংস্কার চালু করে, মর্লে মিন্টো সংস্কার, সেখানে কিন্তু ধর্মভিত্তিতে প্রতিনিধিত্বের ব্যবস্থা চালু করা হয়। এটা কিন্তু একটা সাম্প্রদায়িক বিভাজন তত্ত্ব। তো এইভাবে ভারতবর্ষের সিপাহী বিদ্রোহের পর থেকেই ভারতবর্ষের ব্রিটিশ সরকার যে চেষ্টা করেছে কিভাবে দ্বিজাতি তত্ত্বের বীজ বপন করে ভারতবর্ষে দীর্ঘদিন স্থায়ীভাবে বসবাস করা যায়।
এবং আমরা দেখতে পাই 1940 সালে লাহোর অধিবেশনে কিন্তু মুসলিম লীগ স্বাধীন পাকিস্তান ঘোষণা করেন, তার ওপেনলি ডিক্লেয়ার দেয় আমরা স্বাধীন, আমরা দ্বিজাতি তত্ত্ব বিশ্বাস করি, মুসলিমদের জন্য আমরা স্বাধীন রাষ্ট্রের প্রয়োজন এবং মুসলিম রাষ্ট্র গঠনের সেই প্রস্তাব তার কংগ্রেসে পাশ করিয়ে নেয়, তার পার্টির সম্মেলনে পাশ করিয়ে নেয়। তাহলে দেখা যায় এই ক্রোনোলজির হিস্ট্রি 1905, 1906 সালে পার্টি প্রতিষ্ঠা, 1909 সালে মর্লে মিন্টো সংস্কার, এগুলো কিন্তু দ্বিজাতি তত্ত্বেরই বীজ বপন 1940 সাল। এবং সবচেয়ে অবাক ব্যাপার যে ব্রিটিশরা যে মাউন্টব্যাটেনকে পাঠিয়েছিল, এই যে ক্যাবিনেট মিশন বলুন, মাউন্টব্যাটেনকে পাঠিয়েছিল সেই ভারত বিভাজনের প্যাকেজ করে যে এই বিভাজন করে দাও, কারণ ব্রিটিশদের উদ্দেশ্য ছিল এত বিশাল ভারতবর্ষ যদি একটা হিন্দু মুসলমানের একটা সংহতি স্থাপন করে তাদের অর্থনীতিকে এক বিশাল শক্তিতে পরিণত হবে, যা আগামী দিনে ব্রিটিশদের পক্ষে খুবই ক্ষতিকারক। এই মার্কেট, উপমহাদেশের মার্কেট দখল করতে গেলেই তাদের বিভাজন করো, এটা তারা ভবিষ্যতের পরিকল্পনায় ছিল। তো এখন আমি যে ভারতবর্ষের যে দ্বিজাতি তত্ত্বের যে রূপরেখা ব্রিটিশরা নির্মাণ করেছিল, যে এখন ইদানিংকালে যে একটা হিস্ট্রি, নিম্নবর্গীয় হিস্ট্রি, একটা স্কুল অফ থট বেরিয়েছে ইতিহাস চর্চার, নিম্নবর্গীয় ইতিহাস। এই নিম্নবর্গীয় ইতিহাসে তারা দেখিয়েছেন যে ভারতবর্ষের যে দ্বিজাতি তত্ত্বের রূপরেখা ব্রিটিশরা বপন করেছেন, তার আগেই ভারতবর্ষে আমরা দেখি সন্ন্যাসী ফকির বিদ্রোহ 1763, সন্দ্বীপ বিদ্রোহ 1769, রংপুরের বিদ্রোহ 1783, মাদ্রাজের পালিগারদের বিদ্রোহ 1783 থেকে 1805, উড়িষ্যার পাইক বিদ্রোহ, উত্তরপ্রদেশের বেরিলিয়র বিদ্রোহ 1816, তারপরে ফরাজি আন্দোলন, ওয়াবি আন্দোলন, নীল বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। এই বিদ্রোহ কোনো ধর্মভিত্তিক হয়নি, এ বিদ্রোহ ছিল কৃষকদের বিদ্রোহ, হিন্দু মুসলমান সংহতির মাধ্যমে এই বিদ্রোহগুলো সংগঠিত হয়েছিল। তাই যারা ভাবে যে ভারতবর্ষের আগেও দ্বিজাতি তত্ত্বের বীজ বপন ছিল, ব্রিটিশ এটাকে একটু অগ্নি প্রজ্বলিত করেছে, এটা ভুল ধারণা। ভারতবর্ষের পলিটিক্যাল মুভমেন্টে হয়েছিল হিন্দু মুসলমান সংস্কৃতির মুভমেন্টে, এটা সাব অল্টার্ন বা নিম্নবর্গ ইতিহাসের এখন যে গবেষকরা প্রকাশ করছে, তারা বলছে এই বিদ্রোহগুলোর মধ্যে হচ্ছিল হিন্দু মুসলিমের কৃষকদের ঐক্য।
এবং আরেকটা মজার ব্যাপার, 1946 সালের, 1937 সালের যে বাংলাদেশের নির্বাচন, সেখানে দেখা গেল যে প্রজা কৃষক পার্টি তৃতীয় শক্তি হিসেবে, দ্বিতীয় শক্তি হিসেবে উত্থান ঘটে এবং কংগ্রেস মুসলিম লীগ সংখ্যালঘু হয়। এটাও প্রমাণ করে যে বাংলাদেশের যে মুসলিম লীগের, যে কৃষক প্রজা পার্টির যে ফজলুল হকের যে মুভমেন্ট ছিল কৃষকদের মুভমেন্ট, তাদের মুভমেন্টটা ছিল জমিদারতন্ত্রের বিরুদ্ধে। তাই ভারতবর্ষের এই যে বিদ্রোহগুলো বা বাংলাদেশে যে প্রজা কৃষক পার্টির যে উত্থান, এগুলো কিন্তু জমিদারতন্ত্র ভার্সেস কৃষকদের লড়াই। কৃষকরা চেয়েছিল এই জমিদারতন্ত্র উৎখাত করে একটা নতুন শক্তির উত্থান ঘটাতে এবং নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে। কিন্তু বাংলা হিন্দু পলিটিশিয়ানরা এবং মুসলিম পলিটিশিয়ানরা এই মুভমেন্টটাকে কৃষক, শোষিত কৃষকের এবং শ্রমজীবী মানুষদের এটাকে সাম্প্রদায়িকভাবে এটাকে প্রপাগান্ডা করে সাম্প্রদায়িক স্তরে নিয়ে গেছে। কৃষক মুভমেন্ট, দলিত মুভমেন্ট, শ্রমজীবী মুভমেন্টগুলো, যে আহমেদাবাদে যে মুভমেন্ট হয়েছিল শ্রমিক শ্রেণীর, যে একটা মহাত্মা গান্ধী কী করেছিল, এই মুভমেন্টগুলোকে তারা কী করেছে, একটা পলিটিক্যালি তারা ধর্মগতভাবে নিজেদের ব্যবসায়ী কমিউনিটির ইন্টারেস্টে তারা ডাইভার্ট করে দিয়েছে, পলিটিক্যাল ইন্টারেস্টে ডাইভার্ট করে দিয়েছে। এটা একটা। তাহলে শ্রমজীবী কৃষক এবং মানুষদের যে আন্দোলনগুলোকে সাম্প্রদায়িক রূপদান করেছে পলিটিক্যাল পার্টিগুলো। এটা কারা, এদের টাকা প্যাট্রোনাইজ কে করেছে? মুসলিম ধনবান শ্রেণী এবং হিন্দু ধনবান শ্রেণী। তাদের উদ্দেশ্য ছিল, মুসলিম ধনবান শ্রেণী চেয়েছিল তারা স্বাধীন, তারা পুঁজিবাদ, স্বাধীন পুঁজি নিয়ে পাকিস্তান রাষ্ট্র গঠনে শোষণ করবে এবং ভারতবর্ষের পুঁজিবাদও চেয়েছিল স্বাধীন ভারত। তাহলে এখানে অর্থনৈতিক পুঁজিবাদ, জমিদার, এই যুগলবন্দি এবং পলিটিক্যাল লিডারদের কম্বিনেশনে শ্রমজীবী কৃষকরা ধর্মান্তরিত হয়ে মুভমেন্টটাকে অন্যদিকে রূপান্তরিত করেছে। তো একটা, তো এই যে ক্রোনোলজিক্যালি ভারতবর্ষের প্রজা কৃষক পার্টির তার বাস্তব দৃষ্টান্ত। তো এই ভারতবর্ষের যে পলিটিক্যাল মুভমেন্ট, মানে স্বাধীনতা আন্দোলন, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন একটা সাম্প্রদায়িকরণের মূল হোতা হচ্ছে ব্রিটিশ। এবং তারা যেরকম মুসলিম লীগের তারা পৃষ্ঠপোষক ছিলেন, তারা হিন্দু আরএসএস বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস এগুলো তৈরি করেও তারা হিন্দু ভার্সেস মুসলমানদের একটা ডিভিশন চেষ্টা করেছেন। মুসলিম লীগ যেমন ব্রিটিশ প্রোডাক্ট, আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদ ব্রিটিশ প্রোডাক্ট, তারা দ্বিজাতি তত্ত্বে দুটো শক্তিকে উত্থান ঘটিয়ে ভারত বিভাজনকে তারা সফল রূপদান করেছেন। ধন্যবাদ। আজ সরি, আমি এই বইটা, এই মন্তব্যগুলো আমি যে যে রেফারেন্সে পেয়েছি, আপনারা রেফারেন্সগুলো দেখতে পাবেন একটু, যে রেফারেন্সের এটা লেপিয়ার ও কলিন্সের এক বই, Bengal Divided Hindu Communalism and Partition, Jaya Bhattacharjee. তারপর আমি ইন্ডিয়া উইন্স ফ্রিডম, মৌলানা আবুল কালাম আজাদের বই, লেপিয়ার কলিন্সের বই, এগুলো থেকে আমি তথ্য সংগ্রহ করে আমি আমার কিছু অনুভব এবং অবজারভেশন আপনাদের সামনে তুলে ধরলাম। তাই শেষ কথা হলো, ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্বের রূপকার হচ্ছে ব্রিটিশ, এবং তারা কখনো চায়নি তাদের বিজনেস ইন্টারেস্টে যে এই মহান শক্তি যদি উত্থান ঘটে তাহলে ব্রিটিশ সাম্রাজ্য ডুবে যাবে। তাই ভারত বিভাজনের মূল কাণ্ডারি, মূল হলো ব্রিটিশ। ব্রিটিশ তারা হিন্দু উগ্রবাদের জন্মদাতা, তারা মুসলিম উগ্রবাদের জন্মদাতা। ধন্যবাদ।